অসহায় প্রান্তিক মানুষের পাশে এসবিআই এসটি এসসি কাউন্সিল। প্রত্যন্ত সুন্দরবনের দ্বীপ এলাকায় বসবাসকারী প্রান্তিক দরিদ্র অসহায় মানুষের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এসটি এসসি কাউন্সিল। শুক্রবার দুপুরের গোসাবা দ্বীপের শাখা অফিস থেকে একশো কুড়ি জন বিধবা মায়ের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থাও করা হয়। প্রত্যন্ত সুন্দরবনের দ্বীপ এলাকার দরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া প্রসঙ্গে কাউন্সিলের সভাপতি আনন্দ বিশ্বাস জানিয়েছেন, প্রত্যন্ত সুন্দরবনের অসহায় প্রান্তিক মানুষের পাশে দাঁড়িয়ে তাদের প্রয়োজন সেবা করতে পেরে আমরা আনন্দিত। এদিন অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কাউন্সিলের সম্পাদক বিশ্বজিৎ মণ্ডল, তপন মণ্ডল সহ সংস্থার অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা।
গোসাবা এসবিআইয়ের পক্ষ থেকে আমাদের স্কুলে জলের ফিল্টার দেওয়া হয়েছে, দুটো তিনটি ফ্যান দেওয়া হয়েছে। আমরা আনন্দ অনুষ্ঠানের মধ্যে দিয়ে কাটালাম, ভালো লেগেছে। আমরা আশা করব এসবিআই আমাদেরকে আরও কিছু দিয়ে স্কুলকে সমৃদ্ধ করবেন, তাদের সমৃদ্ধি আমরা কামনা করি।
কি নাম?
আমার নাম প্রদীপ কুমার মল্লিক, ভারপ্রাপ্ত শিক্ষক, সৎসঙ্গের।
আজ কেন এই উদ্যোগ?
আজকের এই উদ্যোগটা আজকে নতুন কিছু নয়। আমরা স্টেট ব্যাংকের এসসি এসটি ওবিসি কাউন্সিলের তরফ থেকে প্রতি বৎসরই আমরা দুর্গা পূজার আগেই আমরা এরকম সেবামূলক কাজে বেরিয়ে পড়ি। যেহেতু গোসাবাটা একটা এমন জায়গা যে ভৌগোলিক পরিস্থিতির মধ্যে যে এটা একটা একটা সবথেকে এমন একটা অবস্টিক্যাল জায়গা যেখানে আসা যাওয়া খুবই প্রবলেম। তো আমরা দেখলাম আমরা সেই জায়গা থেকেই শুরু করি যেখানে মানুষ যেতে পারে না। আর যেহেতু আমরা এসসি এসসি কাউন্সিল করি, আমরা যে যখনই কোনো কাজ করি আমরা রিমোট এলাকায় পৌঁছে যাই, যেখানে আমাদের কমিউনিটির লোক প্রচুর থাকে এবং গরিব মানুষ থাকে, সেখানে কমিউনিটি বেসের কোনো দরকার নেই। গরিব যেখানে সেখানে আমরা এসসি এসটি কাউন্সিলের পক্ষ থেকে প্রতি বৎসরের ন্যায় এবছরে আমরা ছুটে এসেছি গোসাবাতে। গোসাবাতে আসার আরও একটা উদ্দেশ্য হচ্ছে আমাদের এই গোসাবা ব্রাঞ্চের যে ম্যানেজার এবং আদার্স যে অফিসে অফিসার্স এবং স্টাফ যারা আছে তারা ভীষণভাবে আমাদেরকে বলেছে যে দাদা দাদা এখানে আসলে প্রচুর ভালো মানুষদের যে আমাদের সেবার যে উদ্দেশ্য সেটা সফল হবে, তাই ওদের অনুপ্রেরণার জন্য আমরা আজকে এখানে ছুটে এসেছি।
কততম বর্ষ?
আপনাদের এই কাউন্সিল
আমাদের দু হাজার তিন সাল থেকে সরি দু হাজার তিন সাল থেকে আমাদের এই সংগঠন চলছে। আমরা শুধু বেঙ্গল সার্কেল নয়, আমরা সারা ভারতবর্ষ মিলে আমাদের ফেডারেশন আছে। প্রত্যেকটা স্টেটে আমরা তাদের জায়গায় তারা করে, আমাদের জায়গায় আমরা করি, আবার কম্বাইন্ডও আমরা কোনো কোনো কাজ করি। আমাদের মূলত কাজ হচ্ছে স্টেট ব্যাংকের সেবার কাজ না নিয়ে আমরা সব সময় চলতে থাকি।
গোসবাতে কি এই ধরনের আর কোনো প্রোগ্রাম রয়েছে আগামী দিনে?
আগামী দিনে প্রোগ্রাম বলতে একটা স্কুলে আমরা একটা জলের পিউরিফায়ার পিউরিফায়ার দেবো আমরা, এটা শেষ করার ওখানে দেব এবং ওখানে কয়েকটা ফ্যানও দেবো। আর হ্যাঁ গাছের কিছু গাছের চারাও আমরা ওখানে দিচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের এই সেবার কাজটা আমরা প্রতিটা জায়গায় যেখানে যার প্রয়োজন ফিল করি যেটা দেওয়া উচিত, আমরা সেটাই তাদেরকে দেওয়ার চেষ্টা করি। কারোর একটা যদি প্রয়োজন নেই, তারপরে আমি একটা কিছু আমরা একটা দিয়ে দিলাম, তাহলে সেটা নিষ্প্রয়োজন জিনিসের মতো পড়ে থাকে। তা আমরা ফিল করি যে আমরা ওই এলাকায় যেয়ে তাদের কি প্রয়োজন আছে সেই প্রয়োজনটার উপর ভিত্তি করে আমরা এটা দিয়ে থাকি।
এই সেবামূলক কাজটা কি সারা বছর ধরে চলতে থাকে না শুধু পুজোর?
এটা সারা বৎসরের কাজ আমাদের, সারা বৎসর আমরা সেদিনও আমরা ইয়েতে শান্তিনিকেতনে আমরা সত্তর জন বাউল শিল্পীকে একটা করে খমক, একটা করে পাঞ্জাবি দিয়ে এসেছি। কারণ।